আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের প্রিয় এমএস শপিং পয়েন্টে। প্রথমেই দেখাচ্ছি আমাদের জনপ্রিয় চাইনিজ সামনে বোতামের ব্রা। যারা সহজে পড়তে চান, বিশেষ করে বয়স্ক মহিলারা, তাদের জন্য একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কাপড় কতটা নরম এবং স্ট্রেচেবল, গরমে ঘাম জমে না, স্কিন ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল, সারাদিন পরলেও অস্বস্তি হবে না ইনশাল্লাহ। যারা ন্যাচারাল কমফোর্ট এবং আরাম চান তাদের জন্য আমাদের এই নন প্যাডেড ব্রা, যা আপনি খুব সহজেই এমএস শপিং পয়েন্টে পেয়ে যাচ্ছেন। এটা পরিধানে আপনাকে যেমন সকল আউটফিটের উপর থেকে ফিট দেখাবে, ঠিক তেমনি এটা কটন কাপড় বিধায় আপনার শরীরকেও ভালো রাখবে। আমাদের এমএস শপিং পয়েন্টের ফ্রন্ট বাটন কটন কাপড়ের ব্রাগুলোর স্টেপগুলো অ্যাডজাস্টেবল। এর কাঁধের উপরের স্টেপগুলো চওড়া এবং কটন কাপড় দিয়ে তৈরি, যা কখনোই লুজ হয়ে যাবে না। এটা একবার নিলেও অনায়াসে এক থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের অনেক কাস্টমার আমাদেরকে অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কাস্টমার এগুলো একবার অর্ডার করে আবার রিপিট করে অর্ডার করছে। আমরা MS shopping point quality নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। সবচেয়ে ভালো খবর হলো, এত ভালো কোয়ালিটি হওয়ার পরেও দাম একদমই হাতের নাগালে। আজকের ভিডিও স্পেশাল অফার চলছে, তিন পিস নিলেই আপনি পাচ্ছেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে এখনই ঝটপট অর্ডারটি সেরে ফেলুন আমাদের MS shopping point পেজে। অর্ডার করতে ভিডিওর নিচে কমেন্ট করুন অর্ডার লিখে, অথবা সরাসরি আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, এবং আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অর্ডারটি সম্পূর্ণ করতে পারেন। সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারির সুবিধা। আপনার আরামের জন্য সেরা পছন্দ MS shopping point. Stock সীমিত, তাই দেরি না করে আজই অর্ডার করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। আমরা মেয়েরা প্রতিদিন এমন একটি পোশাক ব্যবহার করি যা নিয়ে কথা বলতে অনেকেই অস্বস্তি বোধ করেন, কিন্তু এটি আসলে স্বাস্থ্যের, আরামের এবং আত্মবিশ্বাসের সঙ্গে গভীরভাবে জড়িত। ব্রার ইতিহাস কিন্তু খুব পুরনো। প্রাচীন গ্রিস ও রোমান যুগে নারীরা বুক বেঁধে রাখার জন্য কাপড় ব্যবহার করতেন। আধুনিক ব্রায়ের ধারণা আসে বিংশ শতকের শুরুতে। উনিশশো চোদ্দ সালে আমেরিকান নারী মেরি ফেলপস জ্যাকব প্রথম আধুনিক ব্রার পেটেন্ট করেন। করসেটের অস্বস্তিকর বিকল্প হিসাবে তিনি হালকা ও আরামদায়ক নকশা তৈরি করেন। এরপর থেকে ব্রার নকশা শুরু হয় এবং প্রযুক্তিতে নানা ধরনের পরিবর্তন আসে। ব্রায়ের বিভিন্ন ধরন আছে, সব ব্রা একরকম নয়। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের ব্রা বাজারে পাওয়া যায়। এখন আমরা জানবো ভুল সাইজের ব্রা পরলে কি কি সমস্যা হতে পারে। অনেক নারী ভুল সাইজের ব্রা ব্যবহার করেন, যা দীর্ঘমেয়াদে পিঠে ব্যথা, কাঁধে দাগ এবং অস্বস্তির কারণ হতে পারে। তাই সঠিক সাইজ নির্ধারণের জন্য বুকের নিচের অংশ মাপুন, এরপরে বুকের সবচেয়ে উঁচু অংশ মাপুন। বিশেষজ্ঞরা বলে থাকেন প্রতি ছয় থেকে বারো মাস অন্তর অন্তর সাইজ চেক করা উচিত। ব্রা নিয়ে অনেক ভুল ধারণা আছে আমাদের মাঝে। কেউ বলেন ব্রা পরলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে, আবার কেউ বলেন ব্রা পরলে স্তন ঝুলে যায়। কিন্তু এখানে বিজ্ঞানীরা বলেন সঠিক সাপোর্ট শরীরের আরামের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে ব্যায়ামের সময়, হাঁটাহাঁটি করার সময়, কোথাও ভ্রমণ করার সময় ব্রা পরা উচিত, কারণ এটি টিস্যুর অতিরিক্ত নাড়াচাড়া কমায়। রাতে ঘুমানোর সময় ব্রা পরা বাধ্যতামূলক নয়, এটা সম্পূর্ণই ব্যক্তিগত আরামের বিষয়। তবে আপনি যদি আমাদের এই প্রোডাক্টটি একবার নিয়ে পরে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা আরামদায়ক। এটা এতটাই আরামদায়ক যে এটা আপনাকে সম্পূর্ণ স্বস্তি দেবে, এমনকি রাতে ঘুমানোর সময়ও আপনি সম্পূর্ণ স্বস্তি পাবেন। আপনার ডেলি লাইফের নিত্য প্রয়োজনীয় পণ্য হিসাবে আমাদের এমএস শপিং পয়েন্টের এত সুন্দর ভালো কোয়ালিটির ফ্রন্ট বাটন ব্রাগুলো বেছে নিতে পারেন। এই ব্রাটি আপনি ডেলি লাইফে ব্যবহার করলে আরাম এবং স্টাইল সবকিছু একই সাথে পেয়ে যাবেন। এরপরে আবার সামনে বাটন হওয়ায় একদমই হুক লাগানোর কোনো ঝামেলা নেই। কাপড়টা সম্পূর্ণ কটন কাপড়ের। কাপড়ের গায়ে অতি সূক্ষ্ম ছিদ্র ছিদ্র থাকার কারণে গরমে ঘাম ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে যাবেন। ধন্যবাদ।